শুক্রবারের জুমার নামাজটা কোনো মতে পড়িরা বারবার হুজুরদের ভুল ধরে, ইমামের ভুল ধরে, আছে না নাই? নাটোর সিংড়া এছাড়া সব জায়গায় আছে, আপনাদের এদিকে নাই? আসেনিও? মসজিদ কমিটির সভাপতি সাহেব সুদখোর, ঘুষখোর, বেনামাজি, এদিকে নাই? নাই? আছে? তাহলে আলহামদুলিল্লাহ কোন, আবার কে আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। আমরা এর থেকে পানা চাই। উলুল মাসাজিদ, মসজিদের যারা নেতা হবে, মসজিদের যারা দায়িত্বশীল হবে, এরা আল্লাহওয়ালা হওয়া শর্ত। আর আমগো আমগো বাংলাদেশ কেন, বিশ্বের বিশ্বের খবর জানি না, বিশ্বে তো সবাই যায় যে সভাপতি, সবাই সেক্রেটারি, যারা পিঠে পিঠি করেন আমগো মসজিদ কমিটির মতো, বুঝেন না? তা আমগো বাংলাদেশের সব বাংলাদেশের মসজিদে দেখবো যার ভুঁড়িটা বড়, যে হারামটা বেশি খায় এই সভাপতি। সবাই না, অধিকাংশ জায়গা, সবাই না কিন্তু, খবরদার, সবাই না। এজন্য আল্লাহ কার মুখে মুখে দাবি করছো তুই ইমানদার, কিন্তু আমল করলি না, লাভ নাই। কারণ তোর মতো হাজার ইমানদার প্রতিদিন নামাজ আদায় করে, অভাব নাই, কিন্তু কয়জনে আল্লাহর প্রতি খুশি থাইকা হালাল কামাই কইরা সন্তানটারে কোরআন পড়ায়, বিবিটারে পর্দায় রাখে, এরকম ইমানদার পাওয়া বড় কঠিন। বিবিরে পর্দায় কয় হুজুর পর্দা আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক করে, খালি একটু বাবিরে দেখা দিই। কয় কি কয় না? বাবিরে দেখা দেওয়া জায়েজ? আপনারা জবাব দেন না কেন? দেখা দেওয়া জায়েজ আছে? ভাবিকে দেখা দেওয়া জায়েজ আছে? কয় ভাবি তো মায়ের মতোই। অনেকে কয় না ভাবি তো মায়ের মতো আদর স্নেহ করে, এই মায়ের মতো কইতে কইতে একদিন বউয়ের মতো হয়ে যায়। ঠিক আপনার আসতে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, জোরে কন্যা ঠিক না বেঠে? আমাদের মধ্যেও বহু হুজুরে ধরা খায়া যাব, মুখে মুখে দাবি করছি ইমানদার, কাজের বেলায় খবর নাই। আমি আপনারে তাহাজ্জুদের নামাজের বয়ান করব, অথচ আমি তাহাজ্জুদ পড়ব না। আমি পর্দার বয়ান করব, নিজেই পর্দা করলাম না। আমি নামাজের বয়ান করলাম, নিজেই নামাজ পড়লাম না। আমি সুদের বিরুদ্ধে কথা বললাম, নিজেই সুদ খাইলাম। আল্লাহ কয় বান্দা জেনে রাখ, জেনে রাখ, চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে যাদের মধ্যে ঈমান আছে, যাদের মধ্যে আমল আছে। আমরা তাইলে এক নম্বরে পাইলাম ঈমান আমাদের মধ্যে আছে, দুই নম্বরে আমল আমাদের মধ্যে নাই। তাইলে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে যারা তওবা করে আল্লাহর দরবারে ক্ষমা চাওয়ার পর আল্লাহর দরবারে তওবা করে নেয়, আমি আল্লাহ তাকে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো নিষ্পাপ বানায়া দেই। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে আমরা এখন তওবা করে দ্বিতীয় গুণটাও নিতে চাই। রাজি আছেন সবাই? আমার সাথে সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু।